Butterfly sewing shop থেকে সবাইকে স্বাগত। মালিবাগ সুইটাস টাওয়ার থেকে আমাদের সতেরো তলায় মেশিনটাকে অর্ডার করলো ইসরাত আপু। আমাদের টিম খুব দ্রুত সহকারে মেশিনটাকে খুব সুন্দর করে দেখিয়ে বুঝে শুনে ভালোভাবে মেশিনটাকে পৌঁছে দিল। মালিবাগ সুইট টাওয়ার টাওয়ারে মেশিনটাকে খুব সুন্দর করে আমরা পৌঁছে দিলাম। এভাবে সারাক্ষণ আমাদের ডেলিভারি ম্যান ডেলিভারি দিতে থাকে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, কোনো অগ্রিম এক টাকাও নেই না। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখানে বিস্তারিত আপনারা জানতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে অ্যাড করে। দেখতে পাচ্ছেন মেশিনটাকে খুব সুন্দর করে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। এভাবে ইসরাত আপু মেশিনটাকে চালিয়ে বুঝিয়ে খুবই খুশি হলো। এভাবে সারাক্ষণ আমাদের টিম ডেলিভারি দিয়ে থাকে। বাটারফ্লাই স্ট্যান্ড এক টেবিল দিয়ে ভালোভাবে ফুল সেট করে চালিয়ে বুঝিয়ে মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিলাম। কেন প্রায় আমাদের মেশিন অনেকগুলো মালিবাগে ডেলিভারি হয়েছে। কেন দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি নিয়ে তারা আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নিচ্ছে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমাদের সেলাই মেশিনগুলো আপনারা নিতে পারেন, এখনই অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারবেন। এখানে ব্র্যান্ডের ভালো ভালো সিঙ্গার, বাটারফ্লাই এবং নতুন আপনারা দেখে শুনে বুঝে এসে সরাসরিও নিতে পারবেন। কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না এবং কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। কম টাকা মেশিন নিতে যেয়ে প্রতারিত হবেন না, সেটাতে সবসময় লক্ষ্য রাখবেন। মেশিনটাকে খুব সুন্দর করে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। ভালো মোটা স্ট্যান্ড দিয়ে এক এক কাঠের টেবিল দিয়ে সেট করে এভাবে সারাক্ষণ আমাদের টিম খুব দ্রুত সহকারে সেলাই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকে। এভাবে আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেলাই মেশিনগুলো ডেলিভারি নিতে পারবেন। এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ইনশাল্লাহ পাশে থাকবেন।